কোশ্চেন নাম্বার 6-এর কোশ্চেনে কি বলা হয়েছে দেখা যাক। ভূপৃষ্ঠ থেকে ওপরে যতদূর পর্যন্ত বিস্তৃত বায়ুস্তর হোমোস্ফিয়ারের অন্তর্গত তা হলো, ফার্স্ট অফ অল হোমোস্ফিয়ার মানে হচ্ছে সমমণ্ডল। তো সমমণ্ডল কত থেকে কত পর্যন্ত বিস্তৃত আমরা জানি, এটা মানে হচ্ছে সমমণ্ডল। তো সমমণ্ডলের উচ্চতা আমরা জানি ভূপৃষ্ঠ থেকে প্রায় 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তো এই সমমণ্ডলের মধ্যে কারা কারা পড়ে? পরে হচ্ছে ট্রপোস্ফিয়ার, তারপরে পরে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, দেন পরে হচ্ছে মেসোস্ফিয়ার। ওকে, সো এই তিনটে স্তর মিলে আমার টোটাল তৈরি হয় সমমণ্ডল, যেখানে বায়ুর প্রতিটা উপাদানের অনুপাত সমানভাবে থাকে, অর্থাৎ বায়ু এক্ষেত্রে সমসত্ব মিশ্রণ তৈরি করে। তো এই রিজিয়ানের উচ্চতা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে প্রায় 85 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই 85 কিলোমিটারের ওপরে প্রত্যেকটা বায়ুর কিন্তু সমান অনুপাতে থাকে না, বায়ুর উপাদানগুলো সমান অনুপাতে থাকে না। প্রথমে পাওয়া যায় নাইট্রোজেনের স্তর, তারপরে পাওয়া যায় পারমাণবিক অক্সিজেনের স্তর বা অক্সিজেনের স্তর, তারপরে পাওয়া যায় হিলিয়ামের স্তর, তারপরে পাওয়া যায় হাইড্রোজেনের স্তর। তো এই সমমণ্ডলের ওপরের মণ্ডল অর্থাৎ থার্মোস্ফিয়ার এবং এক্সোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার মিলে তৈরি হয় বিষমমণ্ডল। সো আমরা চলে যাই পরের কোশ্চেনে। তাহলে এক্ষেত্রে আমাদের অপশান নাম্বার 2টা কিন্তু কারেক্ট অপশান হলো। তো চলো নেক্সট কোশ্চেনে যাই।